আসসালামু আলাইকুম, Krisok Bondhu Sajid YouTube channel থেকে স্বাগত। আজকে আমি কথা বলবো খামারিদের বিষয়, যাদের গরু ছাগলের খামার আছে তাদের জন্য। তো যাদের খামার আছে তারা ঘাস তো অবশ্যই লাগাবেন। তো আজকে আমি আপনাদেরকে সেই ঘাসটি দেখাতে নিয়ে আসছি এবং এটা কি জাতের ঘাস সেটাই জানাবো। প্রিয় দর্শক, আজকে আমি নিয়ে আসছি ঘাসের জমিতে। তো আমার একটাই উদ্দেশ্য আপনাদেরকে পরামর্শ দেওয়া, যে পরামর্শটা সঠিক হয়। তো যত খামারি ভাইরা আছে তাদেরকে আমি বলতে চাই, আপনারা সব সময় ঘাসের মধ্যে যেটার পুষ্টিকর সেটাই লাগানোর চেষ্টা করবেন। আমি একটা জেনে থাকি সেটাই বলছি, সেটা হলো জারা এক। জারা এক ঘাসটি অনেক পুষ্টিকর, ষাঁড় গরুর জন্য স্বাস্থ্যবান করে, গাভী গরু স্বাস্থ্যবান করে, প্লাস দুধ অনেক হয়। তো আপনারা এই ঘাসটি লাগাতে পারেন। এটা লাগানোর 4-5 মাস এর মধ্যে কাটার উপযোগী হয়, সেটা প্রথম পর্যায়ে। পরবর্তীতে 3 থেকে 3.5 মাস লাগতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা যদি খামারি হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই এটা লাগাবেন, এটা সবসময় লাগানো যায়। তো প্রিয় দর্শক, আজকে আমার এই ভিন্ন একটি ভিডিও খামারি ভাইদের জন্য। তো খামারি ভাইরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরও বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং খামার বিষয়ক, এটা এক ধরনের কৃষি বিষয়ক ভিডিও, এটাও একটা কৃষির সাথে জড়িত। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন। তো সবাইকে আমার সালাম জানাই। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, সেটাই আশা করি আপনাদের মাঝ থেকে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন এবং আমার এই কৃষি বিষয়ক ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক করবেন এবং বিভিন্ন পরামর্শ জানতে চাইলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।